হ্যালো গাইজ, তো আজকে দুপুরবেলা মেনু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো অনেক দিন পরে মাছ রান্না করলাম। তো এটা পোনা মাছ, পোনা মাছ বড়ি দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা বেটে একটু পাতলা করে ঝোল করেছি। আচ্ছা, এটা উচ্ছে ভাজা, এটা করেছি চিংড়ি মাছ, আলু দিয়ে করেছি, সর্ষে আর জিরে কাঁচা লঙ্কা বেটে। এটা আমার মেয়ে ভালোবাসে খেতে। আর এর সাথে আছে স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, গোলমরিচ আছে, আর একটু চাট মশলা আছে মাখানো। আর এটা আম দিয়ে টকের ডাল। আর আমি টকটা ভালোবাসি না, একটু মিষ্টি, ওর মধ্যে একই ডাল, একটু চিনি দেওয়া আছে, চাটনি আছে। আর ভাত করেছি। আর কালকের ভাত ছিল, জল ঢেলে রেখেছি, যদি কেউ খায় তো তাকে দেব, যেহেতু গরমটা প্রচুর পরিমাণে পড়েছে। তো আজকে এইটুকুই মেনু। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।